সমস্যা।
কি হয়েছে কানে?
হুম,
কানে কি হয়েছে?
কানে বাচ্চা ছিল ছোট।
আচ্ছা ছিল। এখন কয় টাকা দাম এগুলো?
তিরিশ টাকা, চল্লিশ, সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, দশ টাকা কম দিলাম।
ছাতা এটা তো, এটা তো পতাকা নেই, জ্বলবে না তো? জ্বলে জ্বলে। কয় টাকার মাল এখানে? এখানে কত টাকার মাল
ওই কয় টাকা?
বলছি? এখানে কত টাকার মাল আনছেন?
ওই কটাকা মাল আছে?
হ্যাঁ,
আরে খুব মেলা দাম, ওই যে মাল আছে ওই দোকান।
ওই দোকান আপনার?
হ্যাঁ হ্যাঁ।
ওই দোকানও আপনার? ও, ওই দোকান থেকে এই দোকান বিক্রি করতে আসছেন।
ও,
এখন বলেন কত হয়েছে দাম?
এখন হচ্ছে কটা নেবে? এটা কটা?
এই যে দুইটা, হ্যাঁ তিনটা।
এটা হলো তিনটা।
এটা তো জ্বলে না, নষ্ট।
এটা চলে না, এটা চলে না, এটা খারাপ, এটা চলে।
হ্যাঁ, এটা তো ই নাই, এটা তো পতাকা নাই স্যার আছে।
এই কি আর লাগবো? আর লাগবো?
এটা কত নিলাম?
এটা আর লাগবো?
হ্যাঁ না, এখন কত হয়েছে আপনার দাম?
ষাট, দশ, সত্তর, তাহলে পাঁচটা, তাহলে চল্লিশ টাকা,
হুম, চল্লিশ টাকা,
একশো দশ টাকা হচ্ছে।
একশো দশ টাকা হয়েছে। তারপর তো একজন বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী
কুড়ি তিন, কুড়ি তিন।
বলি কি, ওনার কাছ থেকে জিনিস কিনে ভালো লাগলো। উনি কানে কম শুনে, তারপরেও মানে খুব ভালো লাগলো ওনার সাথে কথা বলে। উনি একজন ভালো লোক, ওনাকে দেখতেও ভালো লাগে। উনি আমাদের স্বাধীনতার পতাকা বিক্রি করতেছে, মানে স্বাধীনতার পতাকা বিক্রি করে ওনার কর্মজীবন চলতেছে। এবং কি ওনার পাশাপাশি আরেকটা দোকান আছে, সেটার পাশাপাশি উনি এটা বিক্রি করে। হুম, আসো এখানে আসো, তুমি কিছু নিবা? আসো আসো আসো, আমি কিনে দেবো। কিছু নিবা? কি নিবা? এটা নিবা? নাও নাও নাও, দাঁড়াও আসো। আজকে কি দিবস?
হুম।
আজকে কত তারিখ?
ষোলো তারিখ।
ষোলো তারিখ। আজকে ডিসেম্বর মাস। আজকে কি দিবস হয়? পতাকাটা যে নিলা, এটার ভিতরে কি লেখা আছে বলতে পারো? স্কুলে যাও?
স্কুল যায় না,
স্কুলে যাও না? কেন যাও না আব্বু?
ও ভগবান।
ভাল লাগে না,
স্কুলে কেন যাও না?
ভাল লাগে না।
ভাল লাগে না? আব্বু মা নেই? আব্বা মা আছে? কি করে?
কাম করে,
কি কাজ করে?
সাপার মিলে কাপড় বানায়,
কাপড় মিলে কাপড় ভাঙে। মা বাপ দুজন? তাহলে তুমি স্কুলে যাও না কেন?
ভালো লাগে।
ভাল লাগে না জন্য স্কুলে যাও না? হ্যাঁ হ্যাঁ, স্কুলে যাবা, স্কুলে যাওয়া তোমার অনেক দরকার। হ্যাঁ, এ বয়সে স্কুলে না গেলে মানুষ খারাপ বলবে। এই যে দেখো এখানে কি লেখা আছে তুমি বলতে পারো না। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। কি দিবস? মহান বিজয় দিবস। এটা যখন মাথায় দিবা, মানুষ যখন জিজ্ঞেস করবে যে এটা কেন মাথায় দিয়েছো, তুমি ষোলোই ডিসেম্বরের অর্থ জানো না, তাহলে এটা এটা মাথায় দিলে তো মানুষ পাগল বলবে। হুম, আসো এটা বেঁধে দিই, দাঁড়াও দাঁড়াও। এখন তোমাকে কি মনে হচ্ছে জানো? একজন মুক্তিযোদ্ধা মনে হইতেছে। তুমি কি একজন মুক্তিযোদ্ধা? মুক্তিযোদ্ধা দেখেছো? এই ধরো আজকে তুমি মুক্তিযোদ্ধা। হুম, যা ভালো থাকবা। কত হয়েছে ভাই আমার বলেন? এগুলি নিয়ে কত হয়েছে? কত হয়েছে বলেন?
কত হয়েছে বিল? একশো একশো বিশ টাকা হয়েছে না, বিশ টাকা কম দিলাম, একশো টাকা।
হ্যাঁ, আপনি আমার কম দিতে হবে না, কম দিতে হবে না, একশো বিশ টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই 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 দুইটা নিয়ে, হ্যাঁ, একটা একটা এই যে এগুলি এগুলি আর একটা পতাকা, কত হয়েছে?
ওটা দুইটা, তাহলে বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা, বিশ টাকা একশো দশ, একশো তিরিশ টাকা হয়েছে।
একশো তিরিশ টাকা হয়েছে। হুম, ফেরত দিতে হবে না, বাকিটা আপনার বকশিস। চা খাবেন?
লাগাইবেন তা
আমি চা খাবো না, আমি আপনাকে চা খাইতে দিলাম।
না না, আমার বোন, বোন, বড় বোন।
আমি আপনার বোন, বোনের মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ধরেন বোন, আর ফেরত দিতে হবে না, এটা আপনি চা খাবেন। হুম, আর নাহলে যদি কোনো বাচ্চা যায় টাকার জন্য পতাকা কিনতে পারে না, ওদেরকে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মনে থাকবে? অনেক ছেলে মেয়ে আছে যে আজকে টাকার জন্য পতাকা কিনতে পারবে না, বা একটা যে ব্যাগ কিনতে পারবে না, ওদেরকে দিবেন। হ্যাঁ, আমার তরফ থেকে উপকার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।